গত মঙ্গলবার বিকেলে আলফা I Chorki SVF এর অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যম পেজ থেকে প্রকাশ করা হয় রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমার টিজার। সিনেমাটির ঘোষণার পর থেকেই দর্শকের মধ্যে অন্যরকম এক চাঞ্চল্য সৃষ্টি হয়। এক মিনিট একুশ সেকেন্ডের টিজারটি গতকাল বুধবার চব্বিশ ঘন্টা পার না হতেই ফেসবুক ও ইউটিউবে কোটি ভিউর মাইলফলক অতিক্রম করেছে। প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোটি ভিউ পার হওয়ার খবরটি এইভাবেই জানানো হয়েছে, ঝড়ের বেগে এক কোটি পার। কিন্তু কি এমন আছে টিজারটিতে যা দর্শকেরা এত পছন্দ করেছেন? জেনে নেওয়া যায় সম্ভাব্য সাতটি কারণ। সিনেমায় শাকিব খান আছেন, ভক্তদের জন্য কেবল এই তথ্যই যথেষ্ট। নির্মাতাকে, গল্প কি, এসব যেন তুচ্ছ। দেশের সিনেমায় অন্যতম এই তারকার সিনেমা সুপারহিট করে ভক্তরা অনেকবার সে প্রমাণ দিয়েছেন।